আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো আজ মূলত আমি আসছি আমার কবুতরকে খাবার দিতে, আর সেটা আপনাদের উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন এখানে আমার কবুতর সবগুলো আছে। আর আজ আমি মূলত কবুতরকে নিচে খাবার দেওয়ার চেষ্টা করব। বেশ কিছুদিন যাবত কবুতরকে আর কি নিজের হাতে খাওয়ানো হয় না, খালি উপরে ট্যাংরা দিয়ে দিয়ে চালের উপরে খায়। তো আজ মূলত আমি আসছি কবুতরকে খাওয়াতে। এখন মূলত দুপুরের সময় আমি কবুতরকে দেখতে পাচ্ছেন এই ধানগুলো খাবার দেওয়ার চেষ্টা করবো, দেখি কবুতর আসে নাকি। অনেকদিন যাবত দেওয়া হয়নি, এখন ভয় আসে নাকি সেটাও দেখার বিষয়। এখানে মূলত আমি প্রতিনিয়ত কবুতরকে খাবার দিতাম। মূলত এখানে আমি না থাকার কারণে দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা ভরে আছে, জায়গাটা পরিষ্কার করতে হবে। দেখি কবুতর আসে নাকি এখন খাবার দিয়ে। আয় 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 আয়। কবুতর একটু ভয় করছে, কারণ বেশ কিছুদিন যাবত খাবার দেওয়া হয়নি, সবাই আসতে যাচ্ছে না। আর অনেকগুলো কবুতর প্রায় ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। ওইদিকে একটা কবুতর আছে, জুম করে দেখা যাবে নাকি, এই একটা কবুতর ডিম নিয়ে বসে আছে, ওইখানে আছে। এই হচ্ছে আমার কবুতরের অবস্থা এখন বর্তমানে। আর চালের উপরে একটি কবুতর ডিম দিয়েছে, সেটা তো আমরা দেখাইছি, অনেক ভালো একটি বিষয়। আহ আহ ভয় করছে সব আর কি, অনেকদিন যাবত খাবার দেওয়া হয়নি এর কারণে। আয় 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 আয়। এগুলো মূলত প্রায় সবগুলোই বাচ্চা কবুতর, বুড়ানি এগুলো সব আর কি ডিম নিয়ে বসে আছে, কেউ মানে অন্য জায়গায় গেছে। এগুলো নতুন বাতের বাচ্চা আর কি। এটা মূলত লোটন কবুতর। আর এগুলো প্রায় সবগুলোই বাচ্চা, দেখলে বুঝতে পারছেন। তো এইভাবে কবুতরকে খাবার দিতে ভালো লাগে আর কি, এই জন্য কবুতরগুলো পোষা। এখান থেকে লাভের আশা করি না, কি ভালো লাগার বিষয়। আমার কবুতর প্রায় 17-18টির মতন হবে আর কি, হয় গুণা নাই, 10 জোড়ার মতন হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।